নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রথম থেকে শেষ অবধি এই চ্যানেলে যে বিদ্যা শিখাবো আমি বলেছিলাম, তা কিভাবে বিদ্যা এগিয়ে যাবেন সে সম্বন্ধে আমি এতদিন ধরে যে আপনাদের ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে বলেছিলাম জল শুদ্ধি, স্থান শুদ্ধি, দেহ শুদ্ধি, তারপরে বলেছিলাম গুরু বন্দনা, গণেশ বন্দনা, তারপরে বলেছিলাম আসন বন্দনা। মোটামুটি প্রথম পর্যায়ের যে কাজ আজকে সেটি আমি এখানে বলছি আর কি। মনে করুন দেহশুদ্ধি, জলশুদ্ধি, আসন শুদ্ধি সব হলো, এবারে আপনার গণেশ বন্দনা হলো, গুরু বন্দনা হলো, আসনে বসে আসন বন্দনা করলে, এবার আজকে যে বিদ্যা, এই বিদ্যাটি হচ্ছে দিক বন্দনা। এই দিক বন্দনা করলে কি হবে, যে আসনে বসে আপনি কাজ করছেন আর কি, সে কাজ আপনার সম্পূর্ণ বাঁধা থাকবে। কারণ কি, যে কাজে আপনি বসেছেন সেই কাজটি সম্পূর্ণ আপনার সাকসেসফুল হবে, সফল হবে। আর সেই দিক বন্দনা এই কারণে আমাদের করতে হয়। মনে করুন যে অনেক শত্রু আপনার পিছনে আছে, হ্যাঁ, অনেক গুণিন আপনার পিছনে আছে, যে তারা আপনার ক্ষতি করতে পারে, তারা আপনাকে বান চালাতে পারে, তারা আপনাকে অস্ত্র শস্ত্র দিয়ে আঘাত করতে পারে, হ্যাঁ, তারপরে অদৃশ্য শক্তি যারা আছে, ভূত প্রেত, দৈত্য দানব, তারা আপনার ক্ষতি করতে পারে। এই জন্য কি করতে হয় না, আমাদেরকে দিক বন্দনা করে নিতে হয়। এই দিক বন্দনা করে নিলে কি হয়, আমাদেরকে আর ওই যে যে কাজে আমরা বসেছি, ওই স্থানটি যে আমরা বসেছি, ওই স্থানে আর কোনো রকম বিঘ্ন ঘটানোর কারোর ক্ষমতা থাকে না। সে যত বড় শক্তিশালী অপদেবতাই হোক, অসুরই হোক, আর যত বড় দৈত্য দানব ভূতই হোক, কেউ আর আমাদের ছুতে পারবে না, কেউ আর কাজ করতে পারবেন না। ওইখানে বসে যে আপনি কাজ শুরু করেছিলেন, আপনাদের কাজ বা আমার কাজ সম্পূর্ণভাবে এখানে সফল হবে। এই দিক বন্দনা করলে কি হয়, আপনি আত্মরক্ষা একটি পেয়ে গেলেন। চতুর্থ মানে চতুর্দিক থেকে যে হাওয়া বাতাস, জিন ভূত ইত্যাদি এসে আপনাকে অ্যাটাক করতে পারে, হ্যাঁ, এমনকি মানুষ যারা গুণিন তান্ত্রিক তারাও অনেক কিছু অ্যাটাক করতে পারে দশ দিক থেকে। এবারে সেইখানে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবেন না। মনে করুন আপনি বাইরে কোথাও কাজে গেলেন, সেখানে আপনি কাজ করতে বসেছেন, তখন দেখা যাবে যে সেই গ্রামে সেই জায়গাতে আপনার থেকেও বড় ওস্তাদ আছে, সে তখন আপনাকে বীরবার জন্য দেখা গেল একটু বান ছাড়লো, কি একটা সর্প চালান করলো, কি একটা ডাকিনী চালান করলো, তখন তাকে তো যে কোনো দিক থেকে চালনা করতে হয়। যেরকম আমরা কোনো কাজে বসার আগে আমরা নির্দিষ্ট করে নিই, উত্তরে মুখ বসে করবো না, দক্ষিণে মুখে বসে করবো না, পশ্চিমে করবো না, পূর্বে করবো, এরকম আমরা দিক নির্ণয় করে নিই। এবারে মনে করুন ওই যে দিক, ওই কোন দিক থেকে যে সে মানে অপশক্তিকে আপনার কাছে চালনা করছে, সেই যে চালনা, সেই চালনা এখানে আসতে পারবে না, সেই চালনা স্তব্ধ হয়ে যাবে। ওই জন্য আমাদেরকে কি করতে হয় না, এই তন্ত্রমন্ত্র লাইনে যা কিছু কাজ করবার আগে আমাদেরকে এই দিগবন্ধনা করে নিতে হয়। এই দিগবন্ধনা মন্ত্রটি আমি বলছি, আমি মুখে উচ্চারণ করে দিচ্ছি, শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং ভিডিওটা আমি টাইপ করে দেবো। তাহলে চলুন আজকে আমরা দিগবন্ধনা যে মন্ত্র, সেই মন্ত্র শিখে নিই এবং কিভাবে দিগবন্ধনা প্রয়োগ করতে হয় সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দিগবন্ধন মন্ত্র। কালী মহাকালী তুই মোর মা, বসিলাম আসনে ছেলেকে রক্ষা করো দশ রূপে মা। গুণীর জ্ঞান তীর গুলি ছড়া, দশ দিকে গিয়ে রক্ষা করো তারা, কারাগ্যে আমার শিক্ষা গুরু রাজ্য। মন্ত্রটা আবার শুনুন, দিগবন্ধন মন্ত্র। কালী মহাকালী তুই মোর মা, বসিলাম আসনে ছেলেকে রক্ষা করো দশ রূপে মা। গুণীর জ্ঞান তীর গুলি ছড়া, দশ দিকে গিয়ে রক্ষা করো তারা, কারাগ্যে আমার শিক্ষাগুরুর আজ্ঞে। এই মন্ত্রটা আপনাদেরকে তিনবার বলতে হবে। তিনবার বললে আপনাদেরকে কি করতে হবে, তিনটি তালি মারতে হবে। একবার মন্ত্রটা বললেন, বলে একটা তালি মারলেন জোরে, আবার মন্ত্রটা বললেন, আবার জোরে তালি মারলেন, আবার মন্ত্রটা বললেন, আবার জোরে তালি মারলেন। তাহলে কি হলো না, এই যে দশটা যে দিক, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পশ্চিম ঈশান বায়ু অগ্নি নৈঋত, এই যে দশটা দিক, এই দশটা দিক আপনার বন্ধন হয়ে গেল। মানে দশ দিক থেকে আপনাকে আর কেউ কোনো রকম কোনো খারাপ প্রক্রিয়া বা খারাপ চালান কিছুই আর আপনার কাছে পাঠাতে পারবে না। আপনি সুস্থভাবে নির্ভয়ে আপনি সেই জায়গাতে বসে আপনি কাজ করতে পারবেন। তাহলে আজকে দিগবন্ধনা এই মন্ত্র এই নিয়ম যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।